কেউ একজন তোমাকে ছেড়ে চলে গেলে তাকে হারানোর ব্যথা শুধু তুমি ছাড়া আর কেউ বুঝবে না। তুমি বিষাদগ্রস্ত হলে আবেগের কান্না জড়িয়ে অন্য কাউকে খুঁজছো, অলিতে গলিতে বন্ধু বান্ধব, হয়তো কাছের কোনো প্রিয়জন। খুঁজতে থাকা ভালো, হয়তো পেয়েও যেতে পারো, বাট বিশ্বাস রেখো মনে, তুমি এমন কাউকে সহজে পাবে না যে কিনা তোমার মতো করে তোমার নিজের ব্যথাগুলো বুঝবে। সহানুভূতি হলো তোমার হাত কেটে গেলে আলতো করে ছুঁয়ে ব্যান্ডেজ বেঁধে ফু দিয়ে বলবে, আরে কিছু হবে না, আমি তো আছি। দু চার দিন পর হাতের ক্ষত ঠিকই চলে গেলে। তোমার হাতের ব্যথা কেউ তোমার মতো করে বুঝলো না। সহানুভূতি হলো তুমি অনেক কষ্টে আছো, রাত জেগে ড্রিমলাইট জ্বালিয়ে বিষাদের গান ছেড়ে জানালার পাশে বসে মেঘ বা নিজে একটা উটকো কষ্ট বুকের ভিতর নিয়ে কাঁদার চেষ্টা করছো, কিন্তু কাঁদতে পারছো না, অথবা বুকের ভিতর বালিশ চেপে হাউমাউ করে কাঁদছো। তোমার এই ব্যথাগুলো বোঝার মতো মানুষ কি আজও আছে যে শুধুই তোমার মতো করে তোমার প্রপোজ নেয়? তোমার কান্না পেলে সেও মন খারাপ করে ফেলবে, হয়তো কেঁদেও ফেলবে। তোমার হাসি পেলে সেও হাসবে, তোমাকে হাসাবার চেষ্টা করবে। মানুষ সাধারণত কষ্ট পায় মানুষটিকে হারিয়ে না, মানুষটি চলে যাবার পর তার সাথে সুখের স্মৃতিগুলো ভেবে ভেবে আর মানুষটির উপর অধিকার হারালে। স্মৃতি খুব বাজে জিনিস, মানুষটিকে মুছে ফেলতে গেলেও স্মৃতি কোনোদিন মুছে ফেলা যায় না। স্মৃতিগুলো কেমন গাছের শিকড়ের মতো জড়িয়ে পেঁচিয়ে থাকে, একে সহজে খুলে ফেলা যায় না। কোনো এক আষাঢ়ে শ্রাবণে বৃষ্টি হলে খুব সুখ অনুভব হয়, মানুষটি পাশে ছিল ভেবে। আবার খুব কষ্ট হয় এই মুহূর্তে নেই ভেবে। পৃথিবীতে দুইটা অনুভূতি কখনো প্রকাশ করা যায় না, এক পাওয়ার অনুভূতি আর দুই হারানোর অনুভূতি। একটা পেলে অন্যটা হারাতে হয়, একটি হারালে অন্যটি পাওয়া যায় না। তুমি মানুষটিকে পেলে মানে তুমি নিজেকে হারালে, তুমি নিজেকে হারালে মানে মানুষটিকে হয়তো পেয়ে গেলে। কি আশ্চর্য প্রকৃতির নিয়ম, তুমি একসাথে সবকিছু প্রকৃতি একসাথে সবকিছু দেয় না। কেউ এমন আছে কি যে কিনা তোমার মতো করে তোমাকে বুঝবে, তোমার অভিমানের ভাষা লুকিয়ে তোমাকে জড়িয়ে ধরে তোমার সাথে কাঁদবে? এমন কি কেউ আছে যে তোমার বুকের ক্ষত ফু দিয়ে বলবে ভালোবাসি? কেউ একজন ছেড়ে চলে গেলেও বলবে, এই তো পাশে আছি, বেশ আছি, আর সারা জীবন থাকবো। প্রকৃতি একসাথে সবকিছু দেয় না। কেউ এমন আছে কি যে কিনা তোমার মতো করে তোমাকে বুঝবে, তোমার অভিমানের ভাষা লুকিয়ে তোমাকে জড়িয়ে ধরে তোমার সাথে কাঁদবে? এমন কেউ কি আছে যে তোমার বুকের ক্ষত ফু দিয়ে বলবে ভালোবাসি? কেউ একজন ছেড়ে চলে গেলেও বলবে, এই তো পাশে আছি, বেশ আছি, আর সারা জীবন থাকবো।